ধনদৌলতের দেবতা কুবেরের মতো লাফিং বুদ্ধকেও অনেকে সাফল্যের প্রতীক বলে মনে করে। এই জন্য অনেকেই বাড়িতে বা কর্মস্থলে লাফিং বুদ্ধের মূর্তি রেখে থাকেন। চীনা জ্যোতিষ বা ফেংশুই মেনে অনেকের বাড়িতেই লাফিং বুদ্ধর মূর্তি চোখে পড়ে। তবে এই মূর্তি যেমন তেমনভাবে রাখা যায় না, সেক্ষেত্রে ফল হতে পারে উল্টোটায়। লাফিং বুদ্ধ বা বুদাই একজন চীনা লোকদেবতা। চীনের লৌকিক কাহিনী অনুযায়ী লাফিং বুদ্ধ বা বুদাই নামের অর্থ কাপড়ের বস্তা। আর এই নাম সাধারণত তার কাপড়ের উপর ফুটিয়ে তোলা হয়েছে বলে তাকে সাধারণত বুদ্ধের অবতার, মৈত্রের বা ভবিষ্যৎ বুদ্ধ বলে গণ্য করা হয়। তাকে সকল সময় হাসি মুখে থাকতে দেখা যায়, সেজন্য চীনা ভাষায় তাকে হাসিমুখ বুদ্ধ বা লাফিং বুদ্ধ বলা হয়। বুদাইকে সাধারণত একজন স্থূল টাকমাথার এবং পরনে ঢিলা ঢালা প্রার্থনার পোশাক পরিহিত ব্যক্তি হিসেবেই উপস্থাপন করা হয়। তার অবয়ব আত্মসন্তুষ্টির প্রতীক হিসেবে প্রায় চীনা সংস্কৃতির সকল ক্ষেত্রেই দেখা যায়। চীনা ইতিহাস মতে বুদাই একজন বৌদ্ধ ভিক্ষুক ছিলেন, যিনি লিয়াং সাম্রাজ্যের সমসাময়িক চীনে বসবাস করতেন। তিনি চিচিয়াংয়ের স্থানীয় বাসিন্দা ছিলেন এবং তার বৌদ্ধ নাম কিয়ে ইচি ছিল। তিনি একজন সৎ এবং স্নেহশীল প্রকৃতির লোক ছিলেন, যা পরবর্তীকালে প্রচলিত ধারণায় পরিণত হয়। সেই মতে লাফিং বুদ্ধ মূর্তি বাড়িতে রাখলে বাস্তুর উন্নতি হয়। তবে এই মূর্তি শুধুমাত্র বাড়িতে রাখলেই নয়, মেনে চলা হয় কিছু নিয়ম যা ভুল হলে ফল হতে পারে বিপরীত। তাই বাড়িতে বা কর্মক্ষেত্রে লাফিং বুদ্ধ রাখার সঠিক নিয়মগুলি অবশ্যই জেনে রাখা উচিত। ভ্রান্ত ধারণা অনুযায়ী মাটির তৈরি লাফিং বুদ্ধর মূর্তি কেনা শুভ, তবে এই ধারণা একেবারেই ভুল। ফেংশুই মতে পিতলের তৈরি মূর্তি কিনলেও একই ফল পাওয়া সম্ভব। কর্মস্থলে লাফিং বুদ্ধের মূর্তি রাখার সময় নজর রাখতে হবে যেন মূর্তির উচ্চতা চোখের দৃষ্টির উপরে না যায়। বাড়িতে লাফিং বুদ্ধর মূর্তি রাখলে বাড়ির সদর দরজার দিকে মুখ করে রাখাই ভালো। লাফিং বুদ্ধর মূর্তি কখনো নিজে কিনে বাড়িতে বা কর্মস্থলে রাখা উচিত নয়, সেক্ষেত্রে সুফল পাওয়া যায় না, বরং উপহারে পাওয়া মূর্তি বাড়িতে সমৃদ্ধি বয়ে আনে। লাফিং বুদ্ধর মূর্তি সবসময় ঘরের উত্তর দিকে মুখ করে রাখা উচিত। এতে পরিবারের সদস্যদের মধ্যে ভাব ভালোবাসা আরও নিবিড় হয়। বাচ্চাদের সঙ্গে বসে আছেন লাফিং বুদ্ধ এমন মূর্তি বাড়িতে রাখা খুবই শুভ। ধনদৌলতের দেবতা কুবেরের মতো লাফিং বুদ্ধকেও অনেকে সাফল্যের প্রতীক বলে মনে করে। এই জন্য অনেকেই বাড়িতে বা কর্মস্থলে লাফিং বুদ্ধের মূর্তি রেখে থাকেন। চীনা জ্যোতিষ বা ফেংশুই মেনে অনেকের বাড়িতেই লাফিং বুদ্ধর মূর্তি চোখে পড়ে।